কি? সুতরাং এই বছরেই কৃষক বন্ধু প্রকল্পে যারা দু একর জমি আছে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি নেই কিন্তু ভাগ চাষি বা আছে অল্প জমি দু কাঠা তিন কাঠা, তারাও কিন্তু চার হাজার টাকা।
তা হলো এই মুহূর্তে খবর, রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পে ফের গতি। রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পে ফের গতি। প্রকল্পের আওতায় এক কোটি পাঁচ লক্ষ কৃষক বর্গাদার।
বন্ধু প্রকল্পে আবেদনকারীদের জন্য খুশির খবর, জুন মাসে আপনাদের যে টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হতে যাচ্ছে অলরেডি আমি আপডেট দিয়ে দিয়েছি। তাছাড়া অনেকেই কমেন্ট করেছিলেন এর সত্যতা সম্পর্কে। ভিডিও শুরুর প্রথমে আমি একটি নিউজ চ্যানেলের ক্লিপ শেয়ার করেছি। এরপরে অফিসিয়াল পোর্টালে আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এ মাসে কত তারিখে পেতে যাচ্ছেন তাই আজকে লাইভ আপডেট দিতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন বছরে দুটি কিস্তিতে মোট দশ হাজার টাকা দেওয়া হয় এক একরের বেশি জমি থাকলে। ন্যূনতম আপনারা চার হাজার টাকা পান মিনিমাম এক কাঠাও জমি থাকলে। সো দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারীরা আজকে জানতে পারবেন জুন মাসের কত তারিখে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের ইনস্টলমেন্টের পাঁচ হাজার টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে। লাইভ সেখানেই দেখাবো। তার আগে দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখছেন সেটি ক্লিক করে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। ভিডিও শুরুর প্রথমে কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন এবং টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য একটি নতুন আপডেট। এই আপডেটটি মিস করলে হয়তো এবারে টাকা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। সো এডি অফিস থেকে অনেকে কল করছে এবং এস এম এস এর মাধ্যমে আপনাদের ডেকে পাঠাচ্ছে কৃষি অধিকারী অফিস অর্থাৎ এডি অফিসে, এবং আপনাদের সঙ্গে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে বলছে। কারণ আপনারা সকলেই জানেন আধার মাস্ট আপডেট করতে হবে, তবে এবারে টাকা আপনারা পাবেন। সো দর্শক বন্ধুরা, আপনি অলরেডি আধার জমা করে থাকলে বা আপনার অফিসিয়াল পোর্টালে আপডেট হয়ে থাকলে নিশ্চিন্তে থাকুন, আর আপনার আপডেট না হয়ে থাকলে আপনাকে অবশ্যই জমা করতে হবে, অন্যথায় এবারে কিস্তি টাকা থেকে আপনারা বঞ্চিত হবে এবং সেটি কৃষি অধিকর্তা বা এডি অফিস থেকে জানানো হয়েছে। সো দর্শক বন্ধুরা, আজকে অফিসিয়াল পোর্টালে আপনারা আছেন এখন কৃষক বন্ধু অফিসিয়াল পোর্টাল। এই পোর্টালে যে আপনাদের চলতি মাসে টাকাটি ক্রেডিট হবে তার লাইভ প্রমাণ দিতে যাচ্ছি। এছাড়াও যাদের যাদের আধার এখনও আপডেট হয়নি তারা এই পোর্টালে নিজে নিজে চেক করে নিতে পারবেন যে আধার বলে যে অপশনটি আছে তার নিচে আপনার আধারটি লেখা আছে কিনা বা আপডেট আছে কিনা। চলুন, একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের কৃষক বন্ধু ডট নেট বলে গুগলে সার্চ করবেন। আপনাদের সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, ডাইরেক্ট এই যে অফিসিয়াল পোর্টালে নিজেই চলে আসতে পারবেন। নিজের মোবাইল থেকে জাস্ট এক থেকে দু মিনিটে আপনি চেক করে নিতে পারবেন। সে প্রসেসটা দেখাচ্ছি, খুব সিম্পল ট্রিকের মাধ্যমে। সো কৃষক বন্ধু অপরে আপনার স্লাইড করবেন এবং নথিভুক্ত কৃষকের তথ্য যেটা আছে এখানে টাচ করে দেবেন এবং টাচ করে দিলে আপনাদের স্ক্রিনে একটি নতুন পেজ চলে আসবে, যেখানে আপনার টাইপ করে আপনারা নির্দিষ্ট যে ডকুমেন্টসগুলো অর্থাৎ যে টপিকগুলো আপনাদের চাইবে সেখানে রাখছি। সো দর্শক বন্ধুরা, আপনারা লাইভ সেখানে আছে, যেহেতু লাইভ ভিডিওটি বানাচ্ছি দেখতে পাচ্ছেন আপনাদের কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টাল আছে, আপনারা নিজে নিজেই চেক করে নিতে পারবেন। এই যে সিলেক্ট অপশন বলে এর নিচে যে গ্যাপ আছে এখানে টাচ করে দিলে voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ এতগুলো ডকুমেন্টসের মাধ্যমে আপনি চেক করে নিতে পারেন। লাইকওয়াইজ আপনার কৃষক বন্ধু প্রকল্পে যে ফোন নাম্বারটি অ্যাড আছে সে মোবাইল নাম্বার এখানে টাচ করে দেবেন এবং I D card number zoom in করে দেখাচ্ছে, এর নিচে ফাঁকা আছে, এখানে টাচ করে দেবেন এবং এখানে ফোন নাম্বারটা আপনারা টাইপ করে দেবেন এবং ফোন নাম্বারটা টাইপ করার পরে পরবর্তী যে I am not a robot বলে একটি বক্স আছে, এই বক্সে আপনারা টাচ করে দেবেন এবং টাচ করে দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লাইভ টিক চিহ্ন হয়ে গেল এবং এরপরে সার্চ বলে অপশনে টাচ করে দিলে পুরো ডাটা অর্থাৎ যে কৃষকের ডাটাটি আপনি চেক করতে চাইছেন সেইটি আপনি চেক করে নিতে পারবেন। তাছাড়া সিলেক্ট অপশনে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বা select account Aadhaar card number, এছাড়াও আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার, কৃষক বন্ধু আইডি থাকলে কৃষক বন্ধু আইডি যেটা টাইপ করবেন সিলেক্ট করবেন সেটি এই আইডিতে কার্ডের নাম্বার এখানে টাইপ করতে হবে। লাইকওয়াইজ আমি একটা ফোন নাম্বারে আমি চেক করে আপনাদের লাইভ দেখাচ্ছি এবং ফোন নাম্বারটা এখানে আমি ইনপুট করছি। তার আগে আমি ভিডিওটি প্রাইভেসি রাখছি, পরবর্তী স্টেপটা আপনাদের লাইভ দেখাচ্ছি। আইডিটি টাইপ করা হয়ে গেল। এবার আমি লাইভ যেহেতু ভিডিওটি দেখাচ্ছি আপনাদের কমেন্টের জন্য, এর সত্যতার জন্য এই সার্চ বলে যে অপশনটি আছে তার আগে ভেরিফাই এক্সপার্ট দেখাচ্ছে, আমি কি করব আবার এটিকে টিকচিহ্ন করে দেবো এবং টিকচিহ্ন হয়ে গেল এবং সার্চ বলে যে অপশনটি আছে এই সার্চ অপশনে আমি টাচ করে দিলাম এবং টাচ করার সঙ্গে সঙ্গে আপনাদের প্রাইভেসির জন্য আমি একটু হাইড করেছি, ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি। এখানে আধার নাম্বার যাদের মেনশন নেই আধার নাম্বার শো করবে না, কিন্তু আমি আপনাদের পুরো অংশটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন total land in acre one point zero nine, status দেখুন অ্যাপ্রুভ এবং ট্রানজেকশন স্ট্যাটাস। এতদিন এই অংশে ট্রানজেকশন প্লেসে গ্যাপ ছিল, অর্থাৎ এখানে কোনো অংশ ছিল না, কিন্তু বর্তমানে আজকেই এই আপডেটটি পেয়েছি এবং আপনাদের সঙ্গে সেটি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এডি আপলোডেড। এছাড়াও প্রধানমন্ত্রী একটি টুইট, আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় একটি টুইট করেছে যে কৃষকদের টাকা যে রিলিজ করে দিয়েছে সেই নিয়ে, সেই রিলিজ টুইটটাও আপনাদের এক্স হ্যান্ডেল থেকে শেয়ার করেছে, সেটাও আপনাদের ট্রান্সলেশন করে ইংরেজি দেওয়া আছে, পড়ে শোনাবো। তার আগে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাসের নিচে এডি আপলোডেড, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এডি আপলোডেড, তারপরে S N O send to bank দিলে আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। সো দর্শক বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেবো যে আপনাদের জুন মাসে কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ টুইটটা আপনাদের দেখাচ্ছি।
তাছাড়াও আপনারা কোশ্চেন করেছে যে কৃষক বন্ধু প্রকালে যে পোর্টালে যে আধার আপডেট অপশনটি আপনি বলেছেন সে অপশনটি অলরেডি আছে কিনা। সো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আধার নাম্বার বলে যে অপশনটি লেখা আছে এর নিচে আধার আইডিটি লেখা আছে। আমি প্রাইভেসির জন্য এই অংশটি আমি জাস্ট হাইড করেছি, যাতে প্রাইভেসি লঙ্ঘন হলে এটি ইউটিউবের পলিসির বাইরে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যাদের যাদের আধার নাম্বার দেওয়া থাকবে না তাদের এই অংশটি গ্যাপ থাকবে, তাহলে আপনি জেনে নেবেন যে আপনার আধারটা সাবমিট হয়নি। সো আপনার তৎক্ষণাৎ আপনার এডিও বা কৃষি অফিসে গিয়ে আপনার আধারটা জমা করে আসবেন, কারণ দেখতে পাচ্ছেন আধার নাম্বারের নিচে আধার অপশন আছে। এরপরও দেখছেন ভোটার আইডি দেওয়া আছে, আগে এই অপশনগুলো ছিল না, K B I D, voter I D, Aadhaar number, farmer name, district, এই অংশগুলো শো হচ্ছে। সো দর্শক বন্ধুরা, কেবলমাত্র আগে ভোটার আইডির মাধ্যমে আপনারা জেনে নিতে পারতেন, কিন্তু পোর্টালে দেখতে পাচ্ছেন আধার নাম্বারটি বর্তমানে এটি আপডেট করে দিয়েছে। চলুন দর্শক বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ যে এক্স হ্যান্ডেলে টুইট করেছে সেটি এবার দেখে নেব। বর্তমানে আপনারা এখন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারের অফিসিয়াল পোর্টালে, অর্থাৎ এখান থেকে কোনো প্রোগ্রাম হলে এখান থেকে রিলিজ করে এবং এখান থেকে সর্বপ্রথম জানিয়ে দেয়। দেখতে পাচ্ছেন, আপনারাও চাইলে সার্চ করতে পারেন মমতা ব্যানার্জি যে এক্স হ্যান্ডেল আছে সেখান থেকে ডাইরেক্ট, এবং আপনাদের সে লাইভ সেখানে নিয়ে এসেছি। তো দর্শক বন্ধুরা, এটি মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে যাবতীয় তিনি পোস্টগুলো সাধারণ মানুষের উদ্দেশ্যে শেয়ার করে। সো দর্শক বন্ধুরা, সেখানে আছি, দেখতে পাচ্ছেন এখানে একদিন আগে পোস্টটা করেছে, অর্থাৎ গতকাল এই পোস্টটা করেছে। কি বলেছে সেখানে লাইভ আছে, I am happy to announce that apart from providing two thousand nine hundred crore assistance to one crore five lakh farmer and bargadars across the state under the Krishak Bandhu Notun scheme, we are also releasing, পুরো ডিটেলস আমি জুম ইন করে দেখাচ্ছি, directly bank account two point one zero lakh farmers who suffered crop losses due to adventures weather condition during current Rabi season. This is done under our unique এছাড়া ইউনিক বাংলা শস্য বিমা which is our unique crop insurance scheme. অর্থাৎ কৃষক বন্ধু সঙ্গে সঙ্গে বাংলা শস্য বিমারও ক্ষতিপূরণের টাকা দিয়েছে। আর এটা আমি আপনাদের ডাইরেক্ট গুগলে ট্রান্সলেট করে কি বলেছে সেটিও আমি বলে দিচ্ছি, অর্থাৎ আমি ডাইরেক্ট মুখেও বলে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে আপনাদের ট্রান্সলেটও করে দিচ্ছি। লেখাটা আমি কপি করে নিলাম এবং ডাইরেক্ট পেস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে যেহেতু বেঙ্গলি ইংলিশ থেকে আমি বেঙ্গলি ট্রান্সলেট করছি, বাংলাটা আমি অনুবাদ করে নেব। আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রাজ্যে প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষক বর্গাদার দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদান করা ছাড়াও আমরা কাছ থেকে সরাসরি দুশো তিরানব্বই কোটি টাকা ছাড় করছি। আমাদের দুই দশমিক এক লক্ষ কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যারা বর্তমানে রবি মৌসুমের প্রতিকূল আবহাওয়ার কারণে ফসলের প্রতি হয়েছে, তাই এটি বাংলা শস্য বিমার অধীনে করা যায়, যা আমাদের অন্যান্য ফসল বিমার প্রকল্প যেখানে রাজ্য সরকারের সমস্ত ফসলের জন্য সম্পূর্ণ প্রিমিয়াম প্রদান করে। অর্থাৎ বাংলা শস্য বীমার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা রিলিজ করার কথা তিনি নিজে নিজে সেখানে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে ঢুকবে আপনাদের অফিসিয়ালি আমি একটি থাম্বনেল দেখিয়েছিলাম। এছাড়াও গুগলে ডাইরেক্ট সার্চ করবেন কৃষক বন্ধু প্রকল্পের জুন মাসে কবে টাকা ঢুকবে, আমি সেখানে লাইভ আছি, দেখতে পাচ্ছেন। আপনারাও এভাবে কৃষক বন্ধু টাকা জুন মাসে কবে ঢুকবে গুগলে সার্চ করলে কি বলছে দেখুন, বলেছে জুন মাসে সাতাশ এবং আঠাশ তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে রাজ্য সরকারের তরফে খরিফ মরশুমের অনুদানের জন্য সমস্ত কাজকর্ম ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন জুন মাসে সাতাশ বা আঠাশ তারিখে আপনাদের টাকাটি ক্রেডিট হয়ে যাবে। বড় বড় অফিসিয়াল পোর্টালেও সে আপডেট দিয়েছি, আমি তা নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে ডেসক্রিপশন আপনারা চেক করুন। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন জুন মাসে আপনাদের পিএম কিষান টাকা ঢোকার সঙ্গে সঙ্গে মাস শেষে পিএম কিষানের টাকা আপনারা সকলে জানেন আঠারো তারিখে ঢুকবে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাসের শেষে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সো দর্শক বন্ধুরা এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.